গত দিনের ছাড়ে ব্ল্যাক ফ্রাইডেতে কেনাকাটা করতে গিয়েছিলাম, সেই ভিডিও তো আপনাদের দেখিয়েছি। এবার দেখাবো সেদিন আমরা কি কি কিনেছিলাম, সব মিলিয়ে কত টাকা পড়লো, কত টাকা ছাড় পেয়েছি এবং বাংলা টাকায় কত আসে এই ভিডিওতে সবটি জানাবো। আমি আমেরিকায় এসে এই প্রথম ব্ল্যাক ফ্রাইডে শপিং করলাম, অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল। আমরা এই বুট জুতো কিনেছিলাম একটা দোকান থেকে। এই বুটগুলো আমরা স্নো বুট হিসেবেও ব্যবহার করতে পারি বা অন্য সবসময় পরতে পারি। আমার জুতোর দাম ছিল $120 আর ওর জুতোর দাম ছিল $109। দুটো মিলে দাম আসে $229। তো এই দোকানে ছাড় ছিল, দুটো কিনলে $99 পাবেন, তাই আপনি যাই কিনেন না কেন। তো আমরা ওই দুটো জুতো নিয়েছি, মাত্র $99 পেয়েছি, ট্যাক্স সহ $106। এই জুতোটা আলাদা আর একটা দোকান থেকে কেনা, এটার দাম ছিল $70, আমরা ছাড়ে পেয়েছিলাম $29, ট্যাক্স দিয়ে এসেছিল $32। এই জুতোর সাথে আলাদা ফিতেও দিয়েছিল, ইচ্ছা করলে তুমি ওইটা দিয়েও পরতে পারো, ইচ্ছা করলে সাদাটা দিয়েও পরতে পারো। তো এই তিনটা জুতো আমরা কিনেছিলাম। আমার এই হুডিটা দেখে খুব ভালো লেগেছিল, তাই আমি এই হুডিটা কিনেছিলাম। এই হুডিটার দাম ছিল $59, আমরা পেয়েছিলাম $29, ট্যাক্স সহ $32। আর কিনেছিলাম এই জ্যাকেটটি। যখন স্নো পড়ে তখন আসলে এমন পুরো জ্যাকেট না পরলে হয় না, শুধু এই জ্যাকেট না, এর তলে আরও সোয়েটার জামা পরতে হয়। এই জ্যাকেটটির দাম ছিল $239। আমরা ছাড় দিয়ে ট্যাক্স সহ $72 এই জ্যাকেটটা পেয়েছি। আমরা যা যা কিনেছি তার ভেতরে সব থেকে কম দামে পেয়েছি এই জ্যাকেটটি। আমরা যা যা কিনেছি তার ভেতরে সব থেকে বেশি দাম ছিল এই জ্যাকেটটির $239। কিন্তু আমরা এই দোকানে বেশি ছাড় পেয়েছি, তার জন্য আমরা মাত্র $72 এই জ্যাকেটটি পেয়েছি। আমাদের সবকিছু মিলিয়ে দাম হয়েছিল $597, কিন্তু আমরা সবকিছু ছাড় দিয়ে পেয়েছি মাত্র $242। যদি আমরা ছাড়ে না পেতাম তাহলে $597 দিয়ে আমাদের এটা কিনতে হতো। আমেরিকান $1 বাংলাদেশি টাকায় 120 টাকা। তাই যদি $597 দাম হতো তাহলে বাংলা টাকায় আসতো ৭১,৬৪০ টাকা। যেহেতু আমরা ছাড়ে $242 পেয়েছি, তাই বাংলা টাকায় আমাদের ২৯,০৪০ টাকা দাম এসেছে। এগুলোই ছিল আমার ব্ল্যাক ফ্রাইডের শপিং। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।